কিন্তু কত শব্দ আমাদের কানে তো ধরাই পড়ে না। প্রাণীরা বিভিন্ন কারণে বিভিন্ন ধরনের শব্দ করে থাকে। সঙ্গীকে আকৃষ্ট করতে, যোগাযোগের জন্য, কখনো আবার সতর্কবার্তা দেওয়ার জন্য। কিন্তু বিজ্ঞানীরা কান পেতে কি শুনতে চাইছেন, একটু ব্যাখ্যা করা যাক। বেশ কয়েক দশক ধরে বিজ্ঞানীরা প্রকৃতিতে অর্কেস্ট্রার মানে বোঝার চেষ্টা করে চলেছেন, আর তার ফলে জৈব ধ্বনিতত্ত্ব বা বায়োঅ্যাকোস্টিক্স শাখার জন্ম হয়েছে। প্রাণীরা একে অপরের সাথে এবং তাদের পরিবেশের সাথে কিভাবে যোগাযোগ স্থাপন করে, গবেষকরা তা বোঝার জন্য পাখির ডাক থেকে বৃষ্টির শব্দ পর্যন্ত সবকিছু রেকর্ড করতে থাকেন। ঘন অরণ্য কিংবা গভীর সমুদ্রের ভেতর থেকে রেকর্ড করে আনা সেই সব শব্দ বিশ্লেষণ করে আমরা জানতে পারি কোথায় কত প্রজাতির প্রাণী আছে, এক একটি প্রজাতির সংখ্যা কত, আর জানতে পারি প্রাকৃতিক কিংবা মানুষের করা পরিবেশের অবক্ষয়ে তাদের প্রতিক্রিয়া। তাদের বিশেষ যন্ত্র স্পেকট্রোগ্রাম। স্পেকট্রোগ্রাম হলো কোনো একটি ল্যান্ডস্কেপে শব্দের একটি রেখাচিত্র। এই সমস্ত আঁকা বাঁকা রেখাগুলো বিভিন্ন প্রজাতির পাখি, কীটপতঙ্গ আর স্তন্যপায়ীর স্বর। নানান প্রাণীর শব্দ বুঝতে শুরু করার ফলে আবিষ্কার হচ্ছে বিস্ময়কর সব তথ্য। গবেষকরা কেরালার কাছে সমুদ্র থেকে রেকর্ড করেছেন নীলতিমির গান, যেটা ভারতের উপকূলে নীলতিমির উপস্থিতির প্রমাণ। পাঞ্জাবে ছাতারে পাখির কলরবকে বিশ্লেষণ করে হদিস পেয়েছেন তাদের জটিল যোগাযোগ প্রক্রিয়ার। এমনকি পেয়েছেন পশ্চিমঘাটের বনাঞ্চলের স্বাস্থ্য সংক্রান্ত তথ্য। সাধারণ চোখে একটি সুসংরক্ষিত বন আর একটি অসংরক্ষিত ক্ষয়িষ্ণু বন দুই সবুজ আর সতেজ দেখতে লাগে। রেকর্ডিংয়ে কিন্তু অন্য জিনিস ধরা পড়ে। তফাতটা স্পষ্টভাবে একটি বাস্তুতন্ত্রের স্বাস্থ্যের কথা বলে।
বনের প্রাণীজগতের ওপর বাইরে থেকে আসা হর্ন, যানবাহন বা বুলডোজারের মতো মানুষের তৈরি শব্দের প্রভাব নিয়ে গবেষণার নতুন দিগন্ত খুলে দিয়েছে বায়োঅ্যাকোস্টিক্স। তাই বিজ্ঞানীদের বিশ্বাস, এই বিশেষ শাখা পরিবেশ সংরক্ষণে সাহায্য করবে। সম্ভাবনার শেষ নেই, তাই এরপর থেকে আপনার বাড়ির উঠোনে একটি ব্যাঙ ডেকে উঠলে মন দিয়ে শুনুন।
Okay my dear student, তো তোমরা এতক্ষণ ধরে আমরা একটা ভিডিও দেখলাম, তো আমি তোমাদের কাছে একটা রিভিউ নিব। তো ভিডিওটা কেমন লাগলো, প্রথম রিভিউটা?
ভালো লাগছে, অনেক বেশি ভালো লাগছে।
ওকে, সো বেসিক্যালি আমি জানি এখানে কিছু বিষয় তোমাদের আছে। বেসিক্যালি ভিডিওটার মানে ইয়েটা কি, what is the মানে what is the main theme of this video বলতে পারবা কিছু?
ওইটা একটা ওই যে বৈজ্ঞানিক যন্ত্র দ্বারা পানির নিচে কি কি প্রাণী থাকে, ওই প্রাণীর শব্দ শোনা যাচ্ছে, ওই কেন শব্দগুলো করে।
হ্যাঁ, আচ্ছা, মানে একটু মানে মানে কি বলছে সেইটা এখানে মাইক্রোফোন দিয়ে বলি। হ্যাঁ, ওখানে বসে বলো, বসে বলো। হ্যাঁ হ্যাঁ, বলো।
স্যার বলতেছি, এইটা একটা বৈজ্ঞানিক যন্ত্র দ্বারা পানির নিচে কি কি প্রাণী থাকে, কিভাবে, না না,
শুধু কি পানির নিচে?
পানির উপরে।
ওই পানির উপরে, হ্যাঁ সব জায়গায় কি কি শব্দ করে।
ওভারঅল that means, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ওকে, হ্যাঁ, আর কিছু, আর কি, if you want to add something. Okay
শব্দগুলো কেন করে, হয়তো বা আর কি বিপদের আশঙ্কা আর কি বুঝাইতে চায়, আর I think আশেপাশে আছে কি না এগুলো বোঝানোর জন্য শব্দগুলো করে।
okay, yes, you want to add something? Okay, thank you so much my dear. Yes, মানে বেসিক্যালি আমরা একটু মানে বলি, পশু পাখিরা যে একে অপরের সাথে কথা বলে এটা তো জানি, এবং যদিও এটা ধর্মের সাথে যায়, তারপর একটা প্রশ্ন, একটা নবী ছিলেন, উনি কিন্তু পশু পাখিদের ভাষা বুঝতে পারতেন, জানো এটা? একটা নবী ছিলেন, তিনি পশু পাখিদের ভাষা বুঝতে পারতেন, অনেকটা কথাও বলতেন, খুব নাম করা একটা নবী, মানে কি বলবো আর কি, যার মানে কি বলবো, পৃথিবীর মধ্যে যত বড় লোক আছে সেরা চারজনের একজন ইসলাম ধর্ম অনুযায়ী। কেউ জানো না? Any idea? সোলেমান নবী, এর নাম শুনেনি? হ্যাঁ, সোলেমান নবী, এটা মানে ইসলাম ধর্মের একটা মানে হাদিস শরীফে যেটা আসছে, সোলেমান নবী পশু পাখিদের সাথে কথা বলতে পারতেন। এবং হ্যাঁ, দেখ, পশু পাখিরা তারা একে অপরের সাথে কানেক্ট করে, তারা একে অপরের সাথে কথা বলে, বাট আমরা মানুষরা ওই ভাষাটা আমরা বুঝতে পারি না। যেমন তোমরা এই এটা দেখলা, মানে বেসিক্যালি এটা হচ্ছে প্রোটেক্টেড সাইট, আনরিস্টোর্ড সাইট। মানে কি হয়, একটা শব্দ যখন আমরা শুনি,
ওরা তিনজন মাত্র,
জি স্যার, মানে ক্লাস 7 থেকে এই সমস্যা নেই, ক্লাস 6-এ অনেকে আছে।
এখন তিনজন ওরা
জি স্যার।
কেন আর আসে না কেউ?
আর না স্যার, আপাতত তো নাই, ক্লাস 7-এ এমনিতেই স্টুডেন্টের সংখ্যাটা কম।
ওরা তো 16-17 জন আছে, এটা জানি। এটা সবাই পড়ে না তোমাদের সাথে?
জি স্যার।
এই তিনজনই করো,
এখন স্যার কি আর এই তো এই।
শিখছো তো ভালো, দেখলাম তো।
জি স্যার, জি স্যার। আচ্ছা আসেন স্যার, আসেন, সমস্যা নাই। Okay, whatever. So basically you know that একটা শব্দ যখন আমরা শুনি তখন ওই শব্দে অনেক সময় ইয়া থাকে, মানে আশেপাশে নয়েজ থাকে, এই জন্য আমরা নয়েজ রিডাকশন ব্যবহার করি। যেমন এই মুহূর্তে আমার মাইক্রোফোনটা নয়েজ রিডিউস করছে, এখানে নয়েজ কি ফ্যানের শব্দ একটা নয়েজ। দেখবা যে অনেকে অভিনয় করে, অভিনয় করার সময় ধরো একটা রাস্তায় অভিনয় করছে, মারামারি হচ্ছে let's say, কিন্তু আশেপাশে তো ট্রাফিক জ্যামের শব্দ থাকে, কিন্তু আমরা সিনেমাতে এগুলো শুনি না, কারণ ওগুলোকে রিডিউস। এবং একটা কথা তোমাদেরকে বলে রাখি, মুভিতে আমরা যে শুনি আওয়াজ, তোমার কি মনে হয় সিনেমায় করলে হয়, তারপরে ডাবিং আলাদা করে শব্দ দিতে হয় তো? কারণ তুমি দেখো, না হলে এত সুন্দর সাউন্ড তুমি পাবা কেমনে? সাউন্ড ইঞ্জিনিয়ার বলে আলাদা একটা ভাষা আছে। এবং যাই হোক, পশু পাখিদের সাউন্ডকে গবেষণা করার জন্যই তোমার মনে করো এরকম একটা আলাদা একটা ব্রাঞ্চই নামানো হয়েছে, ঠিক আছে, যেটার একটা নাম আমরা দেখলাম বায়োস্টিক বা এরকম একটা নাম আমরা দেখলাম। ওকে, that means এটার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি মানে there are lots of importance and benefit. যেমন একটা হচ্ছে নীল তিমি সম্পর্কে বললো খুব সম্ভবত, যে ভারতের একটি সাগরে কি পাওয়া গেছে, নীল তিমির শব্দ পাওয়া গেছে, এটার মাধ্যমে তারা অস্তিত্বটা ইয়েস বা ইয়া করছে। এবং একটু তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ফ্রিকোয়েন্সির মতো যে ইয়াটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এটাই কিন্তু ফ্রিকোয়েন্সি, তোমার শব্দটাকে এভাবে ফ্রিকোয়েন্সির মাধ্যমে ইয়া করা হয়। হ্যাঁ, এটা বিষয় একটা ইয়া আছে। ওকে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে গেলে তোমরা আরও পড়বা, ঠিক আছে। যেমন আমরা যে মোবাইল ফোনে কথা বলি, আমার শব্দটাকে একটা ইলেকট্রনিক সিগন্যালে কনভার্ট করা হয়, ওটাকে যে পরবর্তী, এটা লম্বা ইতিহাস, মানে এটা এখন আর বলবো না, কারণ বললে তোমাদের একটু ব্রেনের উপর দিয়ে যাবে, ঠিক আছে। জাস্ট এইটুকু মনে রাখবো যে আমরা পশু পাখিদের ভাষাটাকে নিয়ে গবেষণা করা হচ্ছে, যাতে আমরা বুঝতে পারি তারা কি করছে একে অপরের সাথে, এটার উপরে ভিত্তি করে একটা আলাদা একটা ইয়া হয়ে গেছে, এটাই আর কি মূলত। Okay, so thank you. Okay, let's see any question from this video.